নমস্কার। আজকে আস্তে আস্তে দেখলাম চতুর্দিকটা আলোয় আলোকময়। তো আমার বোনও অত্যন্ত যত্ন করে এই ক্রিসমাস ট্রিটাকে সাজিয়েছে। এটা তোমাদের আমার খুব দেখাতে ইচ্ছে করছে এবং সেই ফাঁকে আমি তো ছোটদের জন্য খুব একটা লিখতে পারছি না এখন, আমি Dimma'r Golper Ashorের জন্য একটা ছোট্ট গল্প বলছি। আচ্ছা, কদিন ধরে বাবিনের খুব ইচ্ছে হয়েছে বারান্দায় বসে লেখাপড়া করবে। হঠাৎ এমন সুমতি হওয়ায় মাও খুব অবাক হয়ে যাচ্ছে। যাকে পড়তে বসানো যায় না, সে নিজের থেকেই বলছে বারান্দায় বসে পড়বে। মা সারাদিন কাজে অকাজে ব্যস্ত, নিউক্লিয়ার ফ্যামিলি, দেশ জুড়ে এক অস্বাস্থ্যকর পরিবেশ তখন। তাই বাবিন মার কাছেই পড়াশুনো করে। সবে পড়তে শিখেছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ব্যাস এই পর্যন্তই। না, মা জিজ্ঞেস করলেন, কিরে থামলি কেন? বাবিন উত্তর দিল, আতা গাছও নেই, তোতা পাখিও নেই, তো কি পড়ব? আর ঠাকুরদাদার বউ কি ঠাম্মা? এত প্রশ্নের উত্তর দিতে পারবো না, যতটা না পড়ে তার থেকে হিজিবিজি প্রশ্ন করে বেশি। তাহলে খেলতে যাই। এই দস্যু ছেলেটাকে নিয়ে পেরে ওঠে না মা। বিস্তর নালিশ জমে যায়। বাবিনের বাবা অফিস থেকে ফিরলেই শুরু হয়ে যায়। বাবা ফিরলে বাবিন পায়ে পায়ে বাবার কাছে চলে আসে। বাবা বাবিনকে বকে তো নাই, আদর করে বলে, বাবু মার কথা শুনতে হয়, মার কথা শোনো। বাবিনও ঘাড় নাড়ে, সম্মতি জানায়। বাবা বলে, তাহলে আমার মতো বড় কেমন করে হবে? গাড়ি করে অফিস কেমন করে যাবে? না, আমি বড় হব না। কেন বাবা, বড় হবে না কেন? ঠামার মতো আমাকেও তোমরা কোথাও একটা পাঠিয়ে দেবে। বাবিনের বাবা মা দুজনেই মুখ চাওয়াচাই করে। বাবিন বড় চোখ তুলে বলে, ঠাম্মা কত গল্প বলতো, রাম রাবণের যুদ্ধ, রাক্ষসের হাত থেকে কিভাবে রাজার ছেলে রাজকন্যাকে উদ্ধার করলো। কই তোমরা তো কেউ গল্প বলো না, শুধু পড়া পড়া আর পড়া। আমার এ বাড়িতে থাকতেই ভালো লাগে না, তাই তো আমি সমীরের বাড়ি চলে যাই। ওর ঠাম্মা জানো কত গল্প বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও তোমাকে গল্প বলবো। পারবে? পারবে তোমরা ঠাম্মার মতো গল্প বানিয়ে বানিয়ে বলতে?
কত বানিয়ে বানিয়ে গল্প বলতো ঠাম্মা, মাথায় হাত বুলিয়ে দিত, আমি ঘুমিয়ে পড়তাম। অবাক হয়ে তাকিয়ে থাকে পরস্পরের দিকে বাবিনের বাবা মা। বাবা বলেন, চিন্তা করো না, ছেলে মানুষ তো, ভুলে যাবে সব। বাবিন কিন্তু ভোলে না, তার ছেলে মানুষই দিন দিন বেড়েই চলে। ওকে সামলানোর জন্য বাবিনের বাবা বাজার থেকে খাঁচা সমেত একটা পাখি এনে দিল। ডাক দিলেন, বাবু দেখে যাও কি এনেছি তোমার জন্য। বাবাকে জড়িয়ে ধরে লাফালাফি শুরু করে দিল বাবিন। মা বাবা দুজনেই খুশি, কারণ বেশ কিছু দিনের মধ্যে এত খুশি হতে বাবিনকে তারা দেখেনি। মা কাজ করতে করতে বললেন, যাক এবারে ছেলেটাকে বাগে আনা যাবে। সমীরের বাড়িতে যাওয়াটাও কমলো। পাখি তো খাঁচা খাঁচায় ছটফট করে, মাঝে মাঝে শিস দেয়। কিছুদিন থাকতে থাকতে ও বাবিন ওঠ না সুর করে বলতে থাকে।
তুমি দুশো টাকাটা দিলে কোথায়? কোথায়?
তুমি হাত থেকে নিয়ে গেলে।
বাবিন মজা পায়, জেগে শুয়ে থাকে। আবার পাখি ডাকে, ও বাবিন ওঠ না। বাবিনের কাছে গিয়ে বলে, গুড মর্নিং। পাখি শিস দেয় লম্বা করে। বাবিন ভাবে এবার ওকে পড়াটা শেখাতে হবে। মুখ ধুয়ে খাবার খেয়ে মা বলেন, এবার পড়তে বস, যা চাইছো বাবা তো সঙ্গে সঙ্গে এনে দিচ্ছে, আর বায়না করবে না। বাবি বাবিন যতই পাখিকে পড়ায় তখন সে ঘুরে ঘুরে টু শব্দ করে। বাবিন বলে, আচ্ছা ঝামেলা হলো তো, ওকে তো পড়ানো আমার কম্ম নয়। বইয়ের প্রথম ছড়া পাখির খাঁচায় ঢুকিয়ে দিল। পাখি ঠোঁট দিয়ে তাকে টেনেও নিল। মা রান্নার ফাঁকে ফাঁকে পড়াতে আসেন। এই, তোর বইয়ের প্রথম পাতা ছেঁড়া কেন রে? ওই যে তোমার পাখি টেনে নিয়ে কুচি কুচি করে ছিঁড়েছে। জিজ্ঞাসা করো তো কিছু বলতে পারে কি না, কি শিখলো? ও শয়তান, তুই বইটার বারোটা বাজিয়েছিস, তোকে নিয়ে যে আমি কি করি, ছেড়ে দাও, ঠাম্মার কাছে চলে যাই। আবার মায়ের কপালে সেই চিন্তার ভাঁজ, এই ছেলেকে কিভাবে সামলাবে? কাল থেকে একেবারে সমীরদের বাড়ি তুমি যাবে না। কেন যাব না? তাহলে কোথায় যাব? কোথাও যাবে না, পড়তে বসো। বাবিন মনমারা হয়ে পড়াশুনো করে আর পেন্সিল দিয়ে পাখিকে খোঁচা মারে। পাখি চেঁচায় ট্যাঁ ট্যাঁ। মা দৌড়ে এসে দেখে আর বকে বকতে থাকে, কেন বিরক্ত করছো তুমি বলো তো? কথা বলতে পারে না দেখে কষ্ট দিচ্ছ? কথা বলবে বলেই তো কিনে এনেছো, এ কেমন ধরনের পাখি? ও কথা না বললে আমিও বলবো না।
বাবিনের খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, বাবা মা চিন্তায় পড়েছে, কি করা যায়। রাতে বাবিন ঘুমিয়ে পড়েছে। বাবা মা নানা রকম আলোচনা করছে। বাবিনের বাবা বলছে, সুখের বাসা থেকে বেশ কয়েকদিন কোনো ফোন আসেনি, মা কেমন আছে কে জানে। এসছিল তো ফোন, তোমাকে বলতে ভুলে গেছি, মায়ের শরীর ভালো নেই। সে কি, আমায় বলনি কেন? বাবিনকে নিয়ে যা ঝামেলায় আছি তাই বলে তুমি ভুলে যাবে? কাল রবিবার আমি মাকে দেখতে যাব। বাবিন ঘুমায়নি, কেঁদে বলে, বাবা আমায় নিয়ে যাবে? কতদিন ঠাম্মাকে দেখিনি। বাবিনের বাবা উঠে দেখেন বাবিন ঠামার একটা ছোট্ট বাঁধানো ছবি নিয়ে হাপুস নয়নে কাঁদছে। রবিবারটা সকলেই একটু দেরি করে ওঠে, কিন্তু আজ সবাই খুব তাড়াতাড়ি উঠে পড়েছে। আজ এক বিশেষ রবিবার। বাবিন বাবার সাথে একটা গাড়ি ভাড়া করে চলল ঠামাকে দেখতে। উঁচু বালিশে মাথা রেখে ঠামা ঘুমোচ্ছে। সবাই ডাকতে মানা করছে, ডাক্তার বারণ করে গেছে। বাবিন তো আজ কারো কথা শুনবে না। সে আস্তে আস্তে কাছে গিয়ে ঠাম্মার গালে গালটাল আলতো করে ছুঁয়ে দিল। ঠাম্মা ডান হাত দিয়ে বাবিনের হাত ধরে, দাদু ভাই এসেছো? কখন এলে? বাবা কোথায়? তুমি শুয়ে কেন? উঠে পড়ো, তোমায় নিয়ে যাব, গাড়ি এনেছি। ঠাম্মা বাবিনকে জড়িয়ে ধরল। আসলে আসলের চেয়ে সুদ যে বেশি মিষ্টি। নমস্কার।